প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিক অনলাইন ক্লাসে সবাইকে আরও একবার শুভেচ্ছা। আজ আমি তোমাদের সাথে থাকছি দশম শ্রেণী গণিত নিয়ে বীজগণিত অংশ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো আজ আমি দেখাবো কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে। তো দেখি আমরা এখানে দেওয়া আছে দেওয়া আছে এক্স স্কোয়ার সমান five plus two root six. তাহলে এখন আমাদের এটাকে A plus B whole square বানাইতে হবে। তাহলে আমরা কি করব, এখানে ঠিক আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, এই root two plus root three, এটাকে আমরা হোল স্কোয়ার দিতে পারি। আমরা এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, অতএব দুই পাশ থেকে যদি এক্সকে উঠাই দিই অর্থাৎ বর্গমূল করি, তাহলে এক্স সমান সমান হবে এই root two plus root three. এখন এই ওয়ান বাই, এবার লেখো, অতএব ওয়ান বাই এক্স সমান সমান কী হবে, এটা বিপরীত করে দেব, তার মানে ওয়ান ভাগ এই root two plus root three, মানে আমাদের এক্স সমান এটা দেওয়া আছে, তাহলে দুটোকে আমরা এটাকে বিপরীতকরণ করব, অর্থাৎ ওয়ান বাই এক্স সমান ওয়ান ভাগ root two plus root three. এখন এটাকে আমরা কি করতে পারি, উপরে নিচে ওয়ান ইন্টু এই রুট টু রুট টু, অর্থাৎ রুট টু না দিয়ে আমরা যদি রুট থ্রি দিই, root three plus root two, উপরে নিচে এটা দিয়ে গুণ করবো, root three minus root two, আর নিচে কি হবে, নিচে হবে root three plus root two into root three minus root two. দেখো এখানে যে কাজটা করছি, রুট থ্রি বড় বলে রুট রুট থ্রিকে আমি আগে দিয়েছি, কারণ এটা এই root three plus root two এটাকে আমি যে কোনোভাবে লিখতে পারি আগে এবং পরে, যেহেতু মাইনাস আছে কোনো সমস্যা নাই। তো এবং এটার একটা কারণও আছে। তাহলে আমরা দেখি এখন এটা যদি করি তাহলে এটা হবে এই উপরে রুট থ্রি নিচে রুট টু, আর এটা এ প্লাস বি আর এ মাইনাস বি, তাহলে আমাদের রুট থ্রি স্কোয়ার আর রুট টু স্কোয়ার, তাহলে ফাইনাল কি হলো দেখো root three minus root two আর নিচে থ্রি মাইনাস টু, তাহলে আমাদের এখানে হয়ে গেল কত, এই root three minus root two. নিচে যেহেতু থ্রি থেকে টু বিয়োগ করলে ওয়ান হয়, এই ওয়ানটা দেওয়া লাগবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে এক্স এর মানটা বের করছি, তারপরে ওয়ান বাই এক্স এর মানটা বের করছি। এখন এটা কিন্তু আমাদের লাগবে এই প্রমাণের ক্ষেত্রে, এই জন্য এটা আমরা বের করে রাখছি। আমাদের আরও দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে x square plus one by x square এবং x minus one by x, এই জিনিসগুলো আমাদের লাগবে। এখন আমরা একটা জিনিস করতে পারি, অতএব এক্স X plus one by X, এটাকে যদি করি এক্স এর মানটা কত, এক্স এর মান হচ্ছে এই যে root three plus root two. এবার যদি ওয়ান বাই এক্স এর মান করি তাহলে root three minus root two, তাহলে দেখো এটা এটা কেটে যায়, তাহলে কত হয়, এটা হচ্ছে টু রুট থ্রি। একইভাবে যদি আমরা X minus one by X করি তাহলে কত হয়, এক্স এর মান আছে এই রুট থ্রি প্লাস এই রুট টু, আর একইভাবে এই যে এক্স এর মান এবং ওয়ান বাই এক্স এর মান এটা এই রুট থ্রি মাইনাস মাইনাসে প্লাস রুট টু, তাহলে এটা এটা কেটে যায়, হবে হচ্ছে টু রুট টু। তাহলে আমাদের এই মানগুলো এখন কাজে লাগবে, এই জন্য একটা আমরা বের করে রাখলাম। তো এইবার আমরা এই যে জায়গাটা এই বাম পক্ষ শুরু করব। শিক্ষার্থী বন্ধুরা, এই যে মানগুলো X plus one by X এবং X minus one by X, এই মানটা আমাদের প্রমাণের জন্য এটা বের করে রাখা হলো। বাম পক্ষ বাম পক্ষ দিয়ে শুরু করব। বাম পক্ষটা আছে এরকম আছে, তার মানে এটাকে আমি এই এক্স সিক্স মাইনাস ওয়ান ভাগ আছে এক্স কিউব মাইনাস এই রুট টু এই এক্স ফোর প্লাস ওয়ান ভাগ আছে এক্স স্কোয়ার। এখন দেখি আমরা এটা আছে, এটাতে যদি ভাগ করে দিই এক্স কিউব হয়, এক্স সিক্স রে এক্স কিউতে ভাগ করলে এক্স কিউব হয়, এই যে এক্স কিউব, আর এটা হচ্ছে ওয়ান ভাগ এক্স কিউব। আর এটাকে যদি আমি রুট টু রাখি, রুট টু রেখে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে হবে এক্স স্কোয়ার আর হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, A cube minus B cube এবং A square plus B square দুটোতেই আমরা অনুসিদ্ধান্ত ব্যবহার করবো। A cube minus B cube, তাহলে A cube minus B cube আমরা কি লিখতে পারি, A minus B into A minus B A minus B whole cube plus thrice A B into A minus B. কে পরে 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 তাহলে আমাদের A minus B whole cube plus thrice A into A minus B, এবং এটার সাথে আমরা রুট টু সমান সমান এটা এটা দিয়ে এই প্রথমে A cube minus B cube এটা আমরা লিখলাম, এরপরে মাইনাস রুট টু, এবার এটা A square plus B square, তার মানে অনুসিদ্ধান্ত A plus B whole square minus two A B, এটাকে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এবার আমরা কি করতে পারি, তাহলে এটার মান এটার মান হচ্ছে টু রুট টু, তাহলে টু রুট টু এটার উপর হবে কিউব, এবং এটা এটা কেটে যায়, এখানে থ্রি হয়, এটা এটা কেটে গেল, এখানে three X minus one by x এর মান হচ্ছে এই টু রুট টু, এই যে মাইনাসের মানটা, এবং এখানে মাইনাস মাইনাস এই রুট টু, আর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, এটার মান হচ্ছে শুধু টু রুট থ্রি, এখানে দেব টু রুট থ্রি, তারপর একটা স্কোয়ার, এখানে মাইনাস, এটা এটা কেটে যায়, আর একটা সেকেন্ড ব্র্যাকেট। তো সেক্ষেত্রে বন্ধুরা বুঝতেই পারছো, মানগুলো শুধুমাত্র বসিয়ে দিলাম। তো এখানে আমরা যেটা করব, এটাকে যদি তিনবার গুণ করি দুইকে তাহলে এইট হয় এবং টু রুট টু হয়, প্লাস এখানে তিন দুগুণে সিক্স রুট টু মাইনাস এখানে কত হয় এই রুট টু, এখানে হয় ফোর আর আছে ইন্টু থ্রি, দুই রে স্কোয়ার করলে four into three minus two. এটাকে আমরা যদি করি তাহলে আট দুগুণে ষোলো root two plus six root two minus এখানে তিন চারে বারো, বারো রুট টু, আর এখানে আসছে মাইনাস হচ্ছে প্লাস টু রুট টু। তাহলে আমরা যদি করি ষোলো, এখানে দেখো ষোলো রুট টু, ষোলো ষোলোর সাথে যদি ছয় যোগ করি হবে হচ্ছে বাইশ, বাইশের সাথে যদি দুই যোগ করি হবে চব্বিশ, এই চব্বিশ থেকে বারো বাদ দিলে হয়ে যাবে বারো, তার মানে বারো রুট টু। সেক্ষেত্রে বন্ধুরা, এবং আমাদের প্রমাণটা হয়েছিল, তাহলে আমরা এখানে লিখে দেবো, এটা লিখে দেবো আর সরি আর এইচ এস না দিয়ে এটা আমরা ডান পক্ষ লিখে দেবো, ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এই ছিল আমাদের আজকের এই ইম্পর্টেন্ট অঙ্কটা, এটা খুবই জরুরি। এই ধরনের অঙ্কগুলো একটার পর একটা যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে খুব অনায়াসেই এই ধরনের অঙ্ক যদি পরীক্ষা আসে এটা তোমরা অনায়াসেই সলিউশন করতে পারবা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকো আর সাবস্ক্রাইব করে লাইক করে দিও। সবাইকে ধন্যবাদ।